এ কি বাংলাদেশবাসী, এ কি অবস্থা তোদের ওডিআই ম্যাচের? হ্যাঁ না মানে টি-20 ম্যাচ এত সুন্দর খেলে আসলি, শেষ পর্যায়ে এসে ওডিআই ম্যাচ পুরো হেগে দিলি। মানে এতটা জঘন্য বোলিং, এতটা জঘন্য ব্যাটিং, তোরা তো দেখছি 2027-এর ওডিআই ওয়ার্ল্ড কাপ থেকে এবার সত্যি পুরো বিচ্ছিন্ন হয়ে পড়বি, সত্যি তোদেরকে বাদ দিয়ে দেওয়া হবে। কারণ যেই টিম পরপর দুটো ম্যাচে 100 রানের কাছাকাছি অল আউট হয়ে যেতে পারে, তাদেরকে কি বলবো ভাই, কোনো মানে হয় না। যেখানে কিনা মানে আরব আমিরাতের পিচে গিয়ে তোরা ওডিআই ম্যাচে 250 প্লাস রান, প্রায় 300-র কাছাকাছি রান টার্গেট দিয়ে আসছিস অপোনেন্টকে, মানে রান করিয়ে দিয়ে আসছিস এবং নিজেরা টার্গেট নিচ্ছিস 294-95, সেইখানে গিয়ে তোদের 90 রানে 9 উইকেট হয়ে যাচ্ছে। এ বাবারে বাবা, লজ্জা লাগা দরকার রে বাংলাদেশবাসী, তোদের তো পথ দিয়ে হাগা বেরিয়ে যাচ্ছে দেখছি তোদের খেলতে খেলতে। ছি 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 ছি, এ কি খেলা দেখছি। সত্যি বিশ্বাস কর, তোরা বাংলাদেশবাসীরা, তোরা কাঁদিস আর যাই করিস আর যাই করে নিস, ফেসবুকে তোরা জিততে পারবি হাজারবার, হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে তোরা হাজারবার কেন লক্ষ লক্ষ বার জিতে যাবি, ইন্ডিয়ার সাথেও জিতে যাবি, পুরো গোটা গোটা বিশ্বের কাছে জিতে যাবি, কিন্তু ওই মাঠে গেলেই তোরা হেগে ফেলবি। আর ওই যে বললাম, বিশ্বাস কর, 2027-এর ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ 2027-এর ওডিআই ওয়ার্ল্ড কাপ থেকে তোরা বিচ্ছিন্ন হয়ে পড়বি। আমি ড্যাম শিওর, আমি ড্যাম শিওর তোরা 2027-এর ওডিআই ওয়ার্ল্ড কাপে তোরা চান্স পাবি না। সেই জায়গায় অন্তত জিম্বাবুয়ে, ইউএই এদেরকে চান্স দেওয়া দরকার। হ্যাঁ এদেরকে, ইউএই, জিম্বাবুয়ে এদেরকে অন্তত চান্স দেওয়া দরকার। একটা টিম খারাপ খেলতে পারে জানি, তাই বলে এতটা খারাপ যে পরপর দুদিন 90 রানের কাছে এসে 9 উইকেট হয়ে যাচ্ছে ওডিআই ম্যাচে। হ্যাঁ টি-20 ম্যাচ হলে ভাই মানা যায় যে 90 রানে 9 উইকেট হয়ে গেছে, চালাতে গিয়ে হয়ে গেছে, কিন্তু তোদের ভাই এত ব্যস্ততা কিসের? এটা ওডিআই ম্যাচ, 300 বলের খেলা, একটু ঠুকে ঠুকে রান নিলেও 200টা রান করা যায় খুব আরামসে। আরে ওদিকে উমেন টিম, মেয়েদের টিম 250, 270-70 রান করে দিচ্ছে, আর তোরা মাঠে হেগে দিচ্ছিস বেটা ছেলেগুলো। হ্যাঁ তোরা তো ছেলেদের মান সম্মান রাখবি না রে। মানে সত্যি বলছি, বাংলাদেশের খেলা দেখা মানে, বা অ্যাজ এ বাংলাদেশি ফ্যান হিসাবে কেউ যদি বাংলাদেশ টিমের ক্রিকেট টিমের খেলা দেখে, তাহলে সেই দিন থেকে, মানে সেই দিন তার চোখ দিয়ে জল বেরোবে, এটা স্বাভাবিক। সেটা যে কোনোভাবে হতে পারে, হ্যাঁ সেটা যে কোনোভাবে হতে পারে। ওই ধরো বোলিং এর দিক থেকে হতে পারে, ব্যাটিং এর দিক থেকে হতে পারে, আবার দুই দল সমানভাবে করতে পারে, যেমনটা আজকে বাংলাদেশ বনাম আফগানিস্তানের একদম 3 নম্বর ওডিআই ম্যাচে করলো। ছি ছি, লজ্জা লাগা দরকার, হাসি পাচ্ছে। 246 রান করেছিল আফগানিস্তান, আফগানিস্তানের হাতে আর মাত্র পরে 4 ওভার ছিল, সেইখান থেকে 290 প্লাস রান কিভাবে?
আমি সত্যি অবাক হচ্ছি, 90 প্লাস রান 4 ওভারে। তুই বুঝ, তোর বাংলাদেশবাসী একবার নিজেরা ভাব, তোরা যতই বাতেলা মারিস, যতই কিছু করিস, তোদের টিমটা অন্তত আর যাই হোক ওডিআই ম্যাচ এবং টেস্ট ম্যাচ এই দুটোর জন্য তোদের হয়নি। ওই টি-20 খেলিস, একটু ঠুকে ঠাকে রান নিস, দৌড়ে দাৌড়ে রান নিস, ঠিক আছে, একটু দু চারটে বুমরাকে ছয় মেরেছিস, ভেবে নিয়েছিস কি বড় পুণ্যের কাজ করে ফেলেছি। এদিকে যে আফগানিস্তানের সাথে জিততে তোদের পদ দিয়ে হাগা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার এই কয়েকদিন আগে আফগানিস্তানকে ট্রোল করছিলি যে আমাদের সাথে আফগানিস্তান হেরে যাচ্ছে, আবার এই নাকি কি এশিয়ার 2 নম্বর দল, এশিয়ার সেকেন্ড বেস্ট টিম। আরে আফগানিস্তান তো আজ পর্যন্ত জীবনে বলতে আসলো না যে তারা সেকেন্ড বেস্ট টিম, ওটা তো তোরা বাংলাদেশবাসীরা নাম দিয়েছিলি, তাই না? সেই জন্য আফগানিস্তানের ক্যাপ্টেন রশিদ খান একদিন মুখ খুলে সবই বলেছে যে তারা কোনোদিনই বলতে আসেনি, এই সমস্ত মানুষ তৈরি করেছে, কারণ আফগানিস্তান মাঝে মাঝে এমন বড় সড়ো টিমকেও পাল্টি খাইয়ে দিয়েছে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, হ্যাঁ, সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়ারও একটা টি-20 ম্যাচে ঘুম কেড়ে নিচ্ছিল, 40 রানের দিকে 4 উইকেট করে দিয়েছিল আফগানিস্তান। তো আফগানিস্তানের সেই অ্যাবিলিটিটা আছে বলে আফগানিস্তানকে এশিয়ার সেকেন্ড বেস্ট টিম বলে অভিহিত করা হয়েছে। দেখতে পেলি তোরা কিভাবে পুরো হোয়াইট ওয়াশ হয়ে গেলি, হোয়াইট ওয়াশ। তোদের কথায় কি যেন হোয়াইট ওয়াশ না, তোরা কি যেন বলছিলি, কি সাদা কি একটা যেন বলছিলি না? হ্যাঁ, সাদা চুন লেপে এসছি নাকি, এইটা বলছিলি তোদের ভাষায়। তো তোরা তো আবার হোয়াইট ওয়াশ বলতে জানিস না। থু, লজ্জা লাগা দরকার। ওডিআই ম্যাচ খেলতে নামে, ওডিআই এর ওটুকু জানে না তোদের ব্যাটসম্যান, তোদের বোলাররা, লজ্জা লাগা দরকার। বিশ্বাস কর, তোরা যদি 2027-এর ওডিআই ওয়ার্ল্ড কাপে চান্স পাস বাংলাদেশ, আমি বলবো এটা অন্য বাদবাকি যে সমস্ত টিম আছে, বাদবাকি যে সমস্ত দেশ আছে, তাদের সাথে অন্যায় করা হবে। এবার জিম্বাবুয়ে, হ্যাঁ, এত সুন্দর একটা টিম বাংলাদেশের থেকেও, তাদের সাথে অন্যায় করা হবে। নামিবিয়া তো অলরেডি চান্স পাবেই, ওডিআই ওয়ার্ল্ড কাপে পাবেই, ঠিক আছে। তো এদেরকে যদি চান্স না দিয়ে বাংলাদেশকে চান্স দেওয়া হয়, আমি বলবো এটা খুব বড় ভুল করবে আইসিসি, এটা খুব বড় ভুল করবে। বাংলাদেশকে খুব শীঘ্রই বিচ্ছিন্ন করুন, হ্যাঁ, খুব শীঘ্রই তাড়ানো হোক 2027-এর ওডিআই ওয়ার্ল্ড কাপ থেকে। বাদ দাও ও বাংলাদেশ ফাংলাদেশ ও পারে না কিছু না, এন্টারটেন করতে আসে, ও সমস্ত বাদ দাও তো। তো যাই হোক, দেখে তো খুব মজা লাগলো যে আফগানিস্তান পুরো হোয়াইট ওয়াশ করে দিল ওডিআই ম্যাচে, আর তাই বলে এত লজ্জিত পরিমাণের হার পেল।
তোরা এবার বলতে পারিস বাংলাদেশবাসী যে আমরাও তো মানে বাংলাদেশও তো আফগানিস্তানকে হারিয়েছে টি-20 ম্যাচে, টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করেছে, এত লজ্জিত পরিমাণে না, ঠিক আছে, এত লজ্জিত পরিমাণে না। আফগানিস্তান একটা টাফ ফাইট দিয়েছিল প্রতিটা ম্যাচে, কিন্তু একটু মনে করে দেখিস, তোদেরও কালঘাম ছুটে গিয়েছিল, কিন্তু এখানে একটা ম্যাচও বের করতে আফগানিস্তানের কালঘাম ছুটছে না, আফগানিস্তান আরামসে জিতে যাচ্ছে। এটাই বলে পার্থক্য, বুঝেছিস? তো যাই হোক বন্ধুরা, এই খুশিতে তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাও, এবং খুব শীঘ্রই কিন্তু লাইভ স্ট্রিমিং শুরু করে দেবো, সেটাতেও খুব জয়েন হয়ে পড়ো তোমরা সবাই। তো আজ এ অবধি রইলো, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে যেন দেখা পাই গাইজ। টাটা। বাংলাদেশ হেরে গেছে, এখন যাও মিষ্টি খাও এবং বাংলাদেশের প্রতিটা মানুষের হোগাতে ইলিশ মাছ ছান দিয়ে দাও, ঠিক আছে? Tata, bye bye.